জমি নিয়ে বিবাদ ঠেকাতে গিয়ে আক্রান্ত পুলিশ, মাথা ফেটে জখম কান্দি থানার আইসি সহ দুজন পুলিশ কর্মী। জমি সংক্রান্ত বিবাদে দুপক্ষের সংঘর্ষে আক্রান্ত পুলিশ। এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে ১২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার মাজারের ধার গ্রামে। জমি সংক্রান্ত বিবাদ থামাতে গিয়ে আক্রান্ত হন কান্দি থানার আইসি সহ ৩ পুলিশ কর্মী। জানা গিয়েছে, এদিন জমিতে ধান কাটা নিয়ে মাঝারের ধার গ্রামে ভাগচাষ নিয়ে তাজের শেখ ও মায়া শেখের মধ্যে সংঘর্ষ বাধে।
মাঝারে তার থেকে কজন এলো, মোম শাবল ফাবল হাবি যাবি কেদিয়া ফিদিয়া সব কিছু ছিল। এসে আমাকে মেরে দিল, মানে প্রথমে ঢালা মারলো ওখান থেকে। ঢালা মারার পরে আপনার ওই লাঠিতে শাবল আমাকে মেরে দিল বাড়ি, এখানে একটা ঢালা মারলো আমাকে আগে। ঢালা মার জমির ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কার জমি বা কী, আমি যেহেতু গাড়ি খাটাই বাস, হ্যাঁ নিজে আমি ড্রাইভার করি, ওখানে ড্রাইভার করছিলাম। এখানে মেরে একবার এখানে দিল, দেওয়ার পরে আমাকে তাড়াতাড়ি আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে গেছিলাম। ওখান থেকে ওরাই মোটর সাইকেলে এই ছিল ড্রাইভারটা, এই ড্রাইভারটা ছিল, আমাকে তাড়াতাড়ি ইয়ে নিয়ে গেলো গোকুন্দ। পরে ছিল মানে ছোটোবাবু ছিল পাশে, আমিও মানে অতটা ধ্যান দিইনি, কেন ওই টাইমে মানে আমি অজ্ঞানের মতো হয়ে গেছিলাম আমি। হ্যাঁ,
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ঘটনার খবর পেয়ে কান্দি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাজের শেখের লোকজন পুলিশের ওপর আক্রমণ চালায়। কান্দি থানার আইসি মৃণাল সিনহা মাথায় গুরুতর চোট পান। তার মাথায় ৯টি সেলাই পড়েছে। আইসি ছাড়াও ৩ পুলিশ কর্মী আহত হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশি টহল শুরু হয়। জিয়ারুল হক নামে এক ব্যক্তি বলেন, ধান কাটার মেশিন চালাচ্ছিলাম, আমি কিছুই জানি না, আমাকে কাজে নেওয়া হয়েছিল, তবুও আমাকে মারধর করা হয়। বোমা, বন্দুক, শাবল নিয়ে চড়াও হয় দুই পক্ষ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ধরেন আমাদেরকে সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মুত্রায় কাজ করছিলাম। ওই মুত্রা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিলে যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম একবার ঝুলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ সেই ভাইকে এসে আঘাত করে, তা ও জোড়হাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নাই, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁশাও লাগায়। হ্যাঁ, তারপরে পরবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর, মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম 8টা 9টা সেলাই, হ্যাঁ, ব্লাড মানে রক্তই থামছে না, এখন বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম।
Bureau report, news no man's land, Murshidabad.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।